সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনের ধারাবাহিকতায় আজকেও চলে আসলাম পাটের দাম দর সম্পর্কে আপডেট নিয়ে। পুরো ভিডিও জুড়ে আমি Eyamin Parvez আপনাদের সাথে আছি, আর আপনারা দেখছেন dbun tv. তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের জানাবো পাবনা ডিস্ট্রিক্টের পাটের বাজার দর, সেই সাথে অন্যান্য ডিস্ট্রিক্টের পাটের বাজার দর জানিয়ে দেব। আপনারা গতকালকে কমেন্টে জানিয়েছিলেন আপনাদের কোন কোন ডিস্ট্রিক্টে কেমন পাটের বাজার দর যাচ্ছে। তো আজকে প্রথমে আপনাদের কমেন্টে রিপ্লাই দেব, তারপরে আমাদের পাবনা ডিস্ট্রিক্টের বাজার দর আজকে কেমন যাচ্ছে সেটা জানাবো। সুমন দেওয়ান ভাই মানিকগঞ্জ থেকে কমেন্ট করেছেন বত্রিশশো টাকা, আগের চেয়ে পঞ্চাশ টাকা বেশি। বলতে মানিকগঞ্জে বত্রিশশো টাকা ছিল আগের আগে, এখন পঞ্চাশ টাকা বেশি। ধন্যবাদ ভাইজান আপনাকে সুন্দর কমেন্ট করার জন্য। ইমন ইমন আবুজার ভাই যশোর থেকে কমেন্ট করেছেন সাতাশশো টাকা, বলতে সাতাশশো পঞ্চাশ টাকা। তো সাতাশশো পঞ্চাশ টাকা যশোরের পাটটি একটু নিম্নমানের হয়, এই জন্য দামটি একটু কম। ঠিক আছে ভাইজান, আপনাদের পাটের বাজার ঠিক আছে। তো আবু আনসার ভাই কমেন্ট করেছেন ভালো পাট সাতাশশো টাকা। এখন কোথা থেকে কমেন্ট করেছেন ভাই আপনি উল্লেখ করেননি। তারপরে মিজানুর রহমান ভাই আপনিও কমেন্ট করেছেন আরও কমবে পাটের দাম। তো কমবে কি বাড়বে সেটা বলা যাচ্ছে না, কিন্তু আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে কমেন্ট করেছেন সেটা কিন্তু উল্লেখ করেননি। মেহেরপুর থেকে খায়রুল ভাই কমেন্ট করেছেন মেহেরপুরের ভালোটা আঠাশশো টাকা। তো যাই হোক, মেহেরপুরের ভালোটা আঠাশশো টাকা, এখন ওখানকার ভালো বলতে কেমন সেটা বলতে পারবো না। তো ধন্যবাদ ভাইজান আপনাকে। তারপর রানা সরকার ভাই কমেন্ট করেছেন সব সময় রাজশাহী ও ময়মনসিংহের পাটের বাজার বেশি থাকে, কারণ এখানকার পাটের মান ভালো। ঠিক বলেছেন ভাই, ওই দিককার পাটের মান ভালো, এই জন্য দামটা একটু বেশি থাকে। ধন্যবাদ ভাইজান আপনাকে। নেক্সট টাইম কমেন্ট করার সময় আপনার ডিস্ট্রিক্টের নাম উল্লেখ করবেন। শরীফুল ইসলাম ভাই কমেন্ট করেছেন ভাই সামনে কি পাটের দাম বাড়তে পারে? আসলে ভাই আমি সঠিক বলতে পারতেছি না, কারণ আমরা প্রতিদিন বাজারে গিয়ে পাটের বাজার আপ ডাউন দেখতেছি, এই জন্য সঠিকভাবে বলতে পারছি না। ধন্যবাদ ভাইজান হ্যাঁ কমেন্ট করার জন্য। তারপর নাইম হাসান ভাই, thanks ভাই, আপনিও প্রতিদিন আমাকে কমেন্ট করবেন। প্রত্যেকটা ভিডিওতে আপনি কিন্তু আমাকে কমেন্ট করেন, একটা ভিডিওতে তিন চারটা পাঁচটা পর্যন্ত কমেন্ট করেন। তো যাই হোক ভাই, আপনি কোন ডিস্ট্রিক্টে কমেন্ট করতেছেন সেটা কিন্তু আমি জানি না। তো নেক্সট টাইম আপনার ডিস্ট্রিক্টের নাম একটু উল্লেখ করবেন ভাইজান। ধন্যবাদ আপনাকে। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ শুনলাম বিভিন্ন ডিস্ট্রিক্টের পাটের বাজার দর। এখন আমাদের পাবনা ডিস্ট্রিক্টের বাজার দরটি শুনবো। আমরা গতকালকে যে বাজার দরটি শুনছি আজকেও কিন্তু সেই বাজার দরটি আছে, বলতে বত্রিশশো পর্যন্ত আছে সর্বোচ্চ বাজার। সর্বনিম্ন বাজার আছে হলো তিন হাজার থেকে শুরু করে একত্রিশশো, একত্রিশশো পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ সর্বনিম্ন, এগুলা প্রকারভেদে। আর বত্রিশশো আমাদের অঞ্চলের যেটা সবচেয়ে ভালো পাট সেটা। আপনারা যে যে ডিস্ট্রিক্ট থেকে আমাদের ভিডিওগুলি দেখে থাকেন, আপনাদের কোন ডিস্ট্রিক্টে কেমন পাটের বাজার দর যায় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারবেন, সেক্ষেত্রে আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেব। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। খোদা হাফেজ।